আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। পূজা নিয়ে হিন্দু ভাইয়ের একটি পোস্ট, যা এই ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই সময় উপযোগী উক্ত ভিডিওটি পুরো জাতির দেখা উচিত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করছি সবাইকে। হিন্দু ভাইটি দারুণ লিখেছেন। তার নাম জয়ন্ত শুল্কা ভট্টাচার্য। হিন্দু ভাইটি নিরপেক্ষ চিন্তাভাবনা। এই দুর্গাপূজায় কয়েকটি বিষয় ক্লিয়ার করা জরুরি মনে করি। এক, আমরা সনাতন ধর্মাবলম্বী আশ্বিন মাসে যে দুর্গাপূজা করি একে শারদীয় দুর্গাপূজা বলা হয়। শারদীয় দুর্গোৎসব কিংবা সার্বজনীন দুর্গা উৎসব নয়। সুতরাং শুভেচ্ছা জানাতে হলে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানান। দুই, ধর্ম যার যার, উৎসব সবার। এটি একটি রাজনৈতিক প্রপাকাণ্ডা, বলা ভালো রাজনৈতিক ভণ্ডামি। সনাতন ধর্মের মূলধারার সাধু সন্ন্যাসীরা নিজ ধর্মের অনুষ্ঠান একান্তই নিজের বলে মানেন। স্বধর্মের আচার অনুষ্ঠান কখনো সর্বজনীন বা সকলের হয় না। তিন, পূজার সময় যে নাড়ু বা বিভিন্ন রকম পিঠা তৈরি করা হয় তা মূলত ঈশ্বরের উদ্দেশ্যেই তৈরি করা হয়। সহজভাবে বলতে গেলে এগুলো ঈশ্বরের নামে অর্পণ করা হয়। তাই পূজায় নাড়ু পিঠা খেতে চাইলে ব্যাপারটা মাথায় রেখে খেতে চাইবেন। এছাড়াও আরেকটি বিষয় এই ভিডিওটিতে আলোচনা করার প্রয়োজন মনে করছি। আপনার হিন্দু বন্ধু বা বান্ধবী কি কুরবানির ঈদে এসে গরুর মাংস খেয়ে যায় আপনার বাসায়? তাহলে প্রিয় মুসলিম ভাইরা, আপনারা কীভাবে পূজায় তার বাসায় খেতে চলে যান? সে জানে গরুর মাংস তার জন্য হারাম, তাহলে আপনি জানেন না তার পূজায় গিয়ে খাবার খাওয়া আপনার জন্য হারাম? তাদের পূজার নাড়ু অনেক ভালো লাগে, জাহান্নামের আগুন ভালো তো লাগবেই। তারা আপনার রবের সাথে একটি মূর্তিকে শরিক করে পূজা করছে, আর আপনি সেই পূজা দেখতে মণ্ডপে যাচ্ছেন। ভয় নেই আপনার, লজ্জা নেই আপনার, আত্মসম্মান নেই। নিজের ধর্মকে এইভাবে রিপ্রেজেন্ট করছেন। আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগে আল্লাহকে ভয় করুন। মরার পরে ভয় করলে আর কোনো রাস্তা থাকবে না।